আজকা চ্যাপ্টার তোমার বারো বারো চ্যাপ্টার এত হাট নাই, খুবই সহজ ধরনের চুরি শিখা হবো বুঝছা। চুরির ক্লাস তো শিখতে অনেকদিন ধরে। কিরমিক স্যার ফার্স্ট না, আসলে তো হয়েছে মনের সাহস লাগে।
তাই না? কি আই ধরা পড়েছে?
আর যে ফিটনা স্যার কি কুমু, তুই তো কি গাছ খালি ফিটনা খাই।
ফিটটা কাজ দেয় তোমার অসুবিধা সুবিধার কথা আছে, মানুষের মানুষের অসুবিধা টেনশন তাই শুনতাও চুরি হবার যে সব মানুষের মন বালা থাকে হে সুম যাবা একটা টার্গেট করবা দেখবা বাস। তুমি চুরি করে দিও ধরাও ভরা তোমার মেলা ফিতি ছেড়ে দিব। আজকাল ধরো তুমি তার মাথাটা দেখতাছ, <laughs> যাইতাছি ধরছে, এইভাবে তুমি তার মাথাটা দেখতাছ দেখতাছ আলাপ করতাছ, বুঝি কি দেখাইছো নাইনের জামাই বিরাট বালা, একটু হাসি মস্কারি করলা করে ডাস করে এটা টান মারলা, টান মারি তোমার মাথাত লাগাই আল্লাহ লাগানি ভরে মাথা সাথা দেখে এটার গুডলি মুডলি করে হারিয়া দুই তিনটা ভান মারি আলাপ সালাপ করে একটু ফান খাই গেলা গা। যদি খোঁজ পাই আল্লাহ তো আইসেই দেয়ালো আমার মন হয় নাই আমার মাথা দেহারছি, আর তুই না খোঁজ পাইলে তো বস্তু তোমার এইটারে কয় চুরি।
এটা স্যার বহুত করছি, ধরা পড়ে যাই। হুম, যে মার দে
কি দেখাই যাও।
এইটাই তো ফান্তা সান্তা।
হ্যাঁ গড্ডা এটা বেটা এটা বেড়া এটা দে।
আর একমত খারো, এটা ধরো, কিতাব ধরো, তোর তো সুরের মতনই লাগে।
হ স্যার ক ক স্যার।
ক্লাস করতে করতে ধরন হেড়ে আছে লেন্ডি মার।
স্যার তার তার মানে আমি সাকসেস।
সাকসেস না সাকসেস। এই যে মনে কর তেল, এই তেল হাতের মধ্যে ডাইলা লইলি,
হ্যাঁ লইলাম।
লইয়া হেরিয়া আবার কোন গৃহস্থর বেটানের শৈল মিল মারিস না, বেড়ানের শৈল মারিস না, ডাইরেক্ট তোর উড়াতে লইয়া কটা তুরি ফুরা মাঞ্জা তল বানামাবি। হ্যাঁ এবার নামাবি, যদি কেউ তোর দৈরিয়া হলো ডাইরেক্ট এবার স্লিপ করে তল ভাই নেমে ছুটে আবি।
এই বুদ্ধি দিছো বালা, এলে তো আমার খালি ঠ্যাঙ্গ ধরে লা আমি ফাইসা যাই।
মার তেল মার, তেল মার, তেল মারে পুরা শিকাটা লইল। আর মাত্র ছয় মাস ক্লাস হবো, পরে আর ক্লাস নাই, পরে ডাইরেক্ট একদম কাম।
আমার পকেট মারাটা হিগাইন।
আমরা ছুরিতে থইছি, আও তো পালাই পারবো এরা চুরি তো দুধটা একটু একটু আবং দুধটা এরা দুধটা পারে না।
আচ্ছা এই বোর্ডের তেনে কোনো হেটেক মেটেক আছে নাকি?
বড়তে নতুন করে হেরা কইছে আইডেন্টি দিব।
হ্যাঁ,
হুম, যারা চুরি করবো তারা আইডেন্টি পাইবো, আর ওই আইব কিছু কাগজপাতি আইব এরা, অসুবিধা নাই।
স্যার এই উগান্ডা কি সিঁড়ি শিখবো?
আর তোর যে পকেট মারাড়া এটা দিওয়াইছেন, এটা কি ভাই মারস?
আমি যাই ডাইরেক্ট পাঁচ আঙ্গুল ডুয়াই, কিন্তু ধরা ফিরে যায় এত ধরে আলা।
এই বেচাই তো ধরা বরস। এই টাকা এই ধর, তুই আমার অপরিচিত মানুষ ভাই, কই যান?
হ্যাঁ এই যে অল্প বাজারে যায়।
আইনের বিরাট ভাল লাগছে, আইনে বিরাট হ্যান্ডসাম, শৈলগত ঠিকই আছে, কি খান
খাই তো বালা বুড়াই।
বালা বুড়াই?
হ্যাঁ
এই যে দেখ আঙ্গুল কই গেছে,
এই যে বাই পকড়ো না।
খুঁজ পাইছর? আলাপে আলাপে ঢুকছে কেনা? এই দুইটা আঙ্গুল ডুহাই দিয়ে একটু ফাঁক করে দিবি, ফাঁক করিয়া যদি কিছু বাজ্যা বললো সিমটা মারি দিলি, বা সাইন নাই ডাইরেক্ট পাঁচ পকেটে ডুহাই দিলি। পাঁচ আঙ্গুল ডুহাই দিলে তো হেয়ার উলম সুলম পুরা দাগ লেগে যায় না।
এই মোবাইলটা বা করেননি মোবাইলটা?
হ্যাঁ আনে বাড়ি কই?
এই যে নামা ভাড়া, নামা ভাড়া।
নাও ভরা। ও আনে ওই জমির ভাই না?
এই যে জমির যায়, জমির ভাই, আমার বড় ভাই জমির।
হ্যাঁ হ্যাঁ, ও জমির বড় ভাই এনে।
হ্যাঁ
আচ্ছা, জমির যে দিন ক্যাশ কালেক্টটা করলো ঘরে এটা মিলছে?
মিলছে, অন কেসা কেসে চলতেছে।
ও আচ্ছা ঠিক আছে। না আমি খবর পাইছি যে হেই বেঁচে গিয়ে আর কি, ও তো জান।
হ্যাঁ
তোর মোবাইল তো নিছে, তুই খুঁজ পাইছ?
এলা মোবাইল কো মোবাইল
হ্যাঁ এইটার এই কয় ছুরি।
এই তো ট্রেনিং বস্তুটা।
হ্যাঁ ট্রেনিং যে তোমার দিওয়াইতাছি নিজের খাইয়া একটিয়া ধর্ম নেই।
না
নেস না তো, খালি ফিফটি পার্সেন্ট ভাগ লাগে তো।
নেই না, কয়েকটা খালি আলাপ খরচ করলাম, আই বললাম শেষ মোবাইল গাইব হয়ে গেল না।
হ্যাঁ গায়েব হয়ে গেছে।
তাইলে আসলে তো হচ্ছে সাবাস সাবাস করিয়া আবেগের ভিত্তে বোঝায় হোনা হেরা আত্মার বি ডাইরেক্ট খালাস কাম।
এটা হি আইস সাদার টেমাটা হি আইস
স্যার
হ সাত আটটা মার, হ এটা তো কুশান আইছে,
কিবা মাইরে দিব সাদার টেমাটা একজনের টেন তার একজনে
তোর তোর নেশা লেগে পড়ছে।
পুরাই নিশা লাগছে।
তুই সাদা খাস অলরেডি, খাওয়ার পর একজন মানুষ দেখলি ভাই কই যাই অমুকানো যাই, সাদা মাদা আছে আছে, টেমাটা বাইর হয়ে দিল, টেমার চুন টুন ভরায় সাদা লয়ে ডললি ইতি মিতি যে গাইয়া পুরাই মানে বিশ্বাসের একটা আলাপ নিলাম গিয়া।
হ্যাঁ
নেওয়ার পরে টেমাটা পকড় না বলে যে লইয়া খামলানি একটা চলতাছে বেশ নাই চললে এরা বাইরে একটু বোঝাই বোঝাই মানে হেয়ার প্রতি একটু মানে বিভ্রান্ত গাউন লাগবো যাতে খুশি হওয়ার মনটা।
আচ্ছা আচ্ছা,
বাস পরে আই বলে আর তুই খুঁজতে এলো তা তো এ মনে বললে বেরিয়ে আসছি।
তোর শরীর কোনো ভেজালই নাই।
টেমাটা নিতে রয়ে গেল না।
হ্যাঁ
হ্যাঁ
বেজাল না থাকলো ভাইসা যাই।
আচ্ছা স্যার, আমার তো স্যান্ডেল নাই অনেক বছর ধরে, একটু স্যান্ডেল চুরির যদি শিখাইছি।
স্যান্ডেল চুরি, স্যান্ডেল চুরি এটা শিখাই লাগে।
মসজিদে গেলি শুক্রবার দিন।
হ্যাঁ না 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 না, মসজিদ আর মন্দিরও কোনোদিন চুরি হবার যায় না যায়, এটা আমিও সাপোর্ট করি না।
হ্যাঁ স্যার,
কোনটা কও?
আমি তো এটাই কই।
হ্যাঁ তো হিগা, আমার স্যান্ডেল চুরিটা হিগা।
ঠিক আছে।
স্যান্ডেল চুরি আজকে হইতো না, স্যান্ডেল চুরি ভাবার তলে তাই তানে মাথা মারবার দরকার নাই, খালি ভাব চলন দিতেছে যেটি দা ফ্যাট পাল ফলন ফালন দিতেছে, সেই মাথা কেমন
হ্যাঁ
ওই সাফাতি বাড়া চুরি করবে, স্যান্ডেলটা নিজের পকেটে টাতে কিনে আনবে বাড়া।
লাগবো। হ্যাঁ ঠিক আছে,
আদা হ্যান্ডেল তুই চুরি ওরা গিয়ে এত তোলার আমি ওরা
স্যার প্রার্থনা
পারতো না আজকে আর গাবার সময় নাই, টাইম হয়ে গেছে বহুত, আজকে ছুটি লও, কালকে একটু আগ গাই আই হইল।
ওই গো
ঠিক আছে।
ঠিক আছে স্যার।
যাও।
তো যাই স্যার, সিন্ডার লয়ে যাই।
মাই দিয়ে দিয়েছিলাম নাকি?
মাইরে দিছিলাম রে।
না ছাত্র না দরকার নাই মারার হেরা নেগা অসুবিধা নাই। আরো নতুন নতুন চুরির টেকনিক আইতাছে। হ্যাঁ আমরা কইছে ট্রেনিং আছে গুয়াহাটি, ট্রেনিং ও যাম লাগবো, এক মাসের ট্রেনিং আছে।
হ্যাঁ
মোটর চুরিটার ট্রেনিং আইবো।
কয় তারিখ?
এটা যে সামনে মাসে কইছে ডেটটা দিব, লেটার আইবো বাড়িত।
হ্যাঁ
মোটর চুরির, তারপরে তোমার এই বড় দরের যে এই যে
কল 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 চুরি করার ডাইছে না, আমি তো সাইডে দেই না কোন দিন।
কল চুরিটা, তা কল চুরিটা আইব। আর ওই তোমার ওই গাড়ি গুড়ি চুরির
না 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 না,
কি না এরা ট্রেনিং দিব, আমরা ট্রেনিংটা করি কি করি না করি এটা দেহে মাথা মারিয়া করি। আর কইছে মেশিন দিব, মেশিন দিলে ডাইরেক্ট বহু ধরে ডাইরেক্ট টেহা দাও, এটা এটা করবো। হে আইব হেরা গুয়াহাটি, তাছাড়া সব হেরা দিব।
ও যা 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 যাও, চিন্তা ধরা করে দেখবা।
হ্যাঁ ও।